নমস্কার, আমি ডক্টর অর্ণব দত্ত, মনোরোগ বিশেষজ্ঞ। আজ আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যেসব কাপেল বা বাবা মারা তার সন্তানকে পৃথিবীকে আনতে চাইছে আনতে চাইছেন তাদের জন্য কিছু পরামর্শ। অর্থাৎ সন্তান ঠিক আসার আগে, যখন আপনার স্ত্রী প্রেগনেন্ট হননি, ঠিক আগে কিছু দিন আমাদের কিছু জিনিসপত্র মেনটেন করতে হয় বা কিছু আমাদের জানা দরকার, যেটা নিয়ে আমরা কাজ করব এবং তার জন্য আপনার সন্তান যাতে খুব ভালো থাকে। দেখুন, এই সন্তান ধারণের বয়স নিয়ে আমি তেমন কিছু বলছি না, কারণ এটা অনেক বড় ব্যাপার। তবে মোটামুটি বলে দিতে পারি, আমাদের মেডিকেল সায়েন্স এটা বলে মেয়েদের বাইশ থেকে আঠাশ আর ছেলেদের মোটামুটি ওই তেইশ চব্বিশ থেকে ধরে নিন তিরিশ একত্রিশ বছর পর্যন্ত সন্তান ধারণের জন্য খুব উপযুক্ত। তারপরে কি সন্তান ধারণ করা যায় না? অবশ্যই যায়, তবে যত আপনার দিন বাড়বে, যত আপনার বয়স বাড়বে, তত কিন্তু আপনার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকবে, তত আপনার সন্তান অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। এই অসুস্থতা শারীরিক এবং মানসিক দুটো ক্ষেত্রেই হতে পারে। তবে সেটা একটা আলাদা বিষয়, আলাদা টপিক, আমরা অন্য কোনো দিন আলোচনা করব। আজ আমি খালি বলবো যে নর্মালি আমি ধরে নিলাম যারা বাবা মা হবেন তারা কিছু কিছু জিনিস কী কী তারা মেনটেন করবেন বা কী কী মানবেন। প্রথম হচ্ছে শারীরিক বিষয়। প্রধানত আমরা তিনটে বিষয় দেখি, শারীরিক, সামাজিক, মানসিক। তো শারীরিক বিষয়টা নিয়ে আমি প্রথম বলি। শারীরিক বিষয় যদি করতে চান তাহলে আপনাকে প্রপারলি খাবার গ্রহণ করতে হবে, খাদ্য গ্রহণ, যথাযথ খাদ্য গ্রহণ। এই খাদ্য গ্রহণের মধ্যে আমাদের প্রত্যেকটা এলিমেন্ট আছে, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, মিনারেলস, সব কিছুই আমাদের ঠিকঠাক ব্যালেন্স ডায়েট করতে হবে। পরেরটি হচ্ছে জল। জল কিন্তু মানুষের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। বেশি জল খেলেও যেমন সমস্যা, কম জল খেলেও তেমনি সমস্যা। তাই প্রত্যেক বয়স, হাইট, ওয়েট এবং ওয়েদার, অর্থাৎ আবহাওয়ার উপর নির্ভর করে এই জলের পরিমাণ বাড়াতে বা কমাতে হয়। সেটা যখন আপনারা সন্তান ধারণ করতে যাবেন, নিশ্চয়ই একজন ডক্টরবাবু পরামর্শ নিয়ে এগুলো করবেন। ডায়েট এবং জল। তিন নম্বরটা হচ্ছে কি ঘুম। ঘুম কিন্তু একটা বড় বিষয়। অর্থাৎ আপনি যদি ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব হয় বা ঘুম যদি ঠিকমতো না হয়, তাহলে আমাদের ব্যাড হরমোন সিক্রেশন হয়, তাতে কিন্তু আপনার সন্তান ধারণ করতেও যেমন সমস্যা হবে, বা সন্তান ধারণ করলেও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর একটা বিষয় হচ্ছে এক্সারসাইজ করা বা আপনার ব্যায়াম করা। এই ব্যায়ামটা মানে বড় বড় লোহা তুলে নয়, নর্মাল হালকা এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, হাঁটা, এগুলো, এবং প্রপারলি সূর্যের রোদ গায়ে নেওয়া। অন্তত ঋতুভেদে অন্তত দু ঘন্টা করে যেন সূর্যের রোদ আপনার শরীরে লাগে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। পাঁচ নম্বরটা কি, মেডিটেশন করা বা ধ্যান করা। এই ধ্যান আমি ঠাকুর দেবতার কথা বলছি না, কোনো একটা নির্দিষ্ট বিষয়, অনেকে প্রদীপের আলোটাও মনের মধ্যে করে ধ্যান করতে পারেন, অর্থাৎ মনঃসংযোগ করা। এই মনঃসংযোগে কিন্তু অনেকগুলো উপকার আছে। যেমন আপনার সন্তান ধারণের একটা পূর্ব পরিস্থিতি বা পূর্ব জায়গায় আপনি চলে আসবেন, মনটা শান্ত করতে পারবেন, তেমনি কিন্তু আপনার যখন সন্তান হবে তখন আপনার যে গুড হরমোনগুলো খুব ভালো রকম খরিত হবে, এতে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আরেকটি বিষয় হচ্ছে মানসিক ব্যাপার। দেখুন, মানসিক ব্যাপার বলতে আমরা প্রথম বলি স্ট্রেস ফ্রি লাইফ। আর স্ট্রেস ফ্রি লাইফ করতে গেলে আমাদের যা যা দরকার সেটা হচ্ছে ঠিকমতো ঘুম, খাওয়া, আনন্দে থাকা, খুশিতে থাকা, ভালো গান শোনা, ভালো গল্প করা, আড্ডা মারা, মানে যতগুলো পজিটিভ বিষয় আছে, ঘুরতে যাওয়া, সবগুলোর মধ্যে জুড়ে। আর একটা বিষয় আমি সবাইকে অনুরোধ করব, মানে একদম বলতে পারেন অনুরোধই করব, খুব জোরালোভাবে অনুরোধ করব, নেশাটা করবেন না। নেশা মানে আপনার যত খারাপ নেশা তত আছে করবেন না। তার মধ্যে সাবস্টেন্স, নন সাবস্টেন্স, অর্থাৎ মদ, গাঁজা, সিগারেট, বিড়ি যেমন আছে, ড্রাগ যেমন আছে, তেমনি কিন্তু অতিরিক্ত মোবাইল, অতিরিক্ত আপনার ফেসবুক অ্যাডিকশান, অতিরিক্ত মোবাইল গেম অ্যাডিকশান, এগুলো করবেন না। এগুলো করলে কিন্তু আপনাদের মধ্যে যে একটা অ্যাংজাইটি তৈরি হবে, একটা ডিপ্রেশনের জায়গা তৈরি হবে, একটা মন যে একটা অস্থিরতার ব্যাপার থাকবে, সেটাও কিন্তু আপনার সন্তানদের উপর খুব বাজে রকম প্রভাব ফেলবে। এবং এটা খালি কথার কথা নয়, যদি কেউ ইন্টারনেট ঘাঁটেন, যদি কেউ খোঁজখবর রাখেন, দেখবেন এটা পুরো প্রমাণিত সত্য হয়ে গেছে। এবং এটাতে মানুষের সত্যি অনেক প্রবলেম হয়ে যাচ্ছে নেশাগত কারণে। এবং নেশাগত কারণে তো অর্থনৈতিকভাবে মানুষ দুর্বল হয়ে পড়েই, তার সঙ্গে সামাজিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সব দিক থেকে দুর্বল হয়। আর সামাজিক দিকটা কি? সামাজিক দিকটা হচ্ছে আপনাকে ভালো আত্মীয় বাছতে হবে, অর্থাৎ যেসব আত্মীয় পজিটিভ, বা বন্ধুবান্ধবদের কথা বলছি না, কারণ অধিকাংশই আমরা জানি বন্ধুবান্ধবরা খুব ভালো হয় এবং মানুষজন বুঝে যায় কোন বন্ধু ভালো কোন বন্ধু খারাপ। তাই এই ব্যাপারটা আমি এড়িয়ে যাচ্ছি। ভালো বন্ধুর সঙ্গে অবশ্যই মিশবেন, খারাপ বন্ধুর সঙ্গে এমনিই আপনারা মিশবেন না, কারণ বুঝতে পারবেন। কিন্তু আত্মীয়দের মধ্যে একটা মারাত্মক ব্যাপার হচ্ছে কি, আপনারা অনেক সময় কনফিউজড হয়ে যায় কে ভালো কে খারাপ। এই ভালো জায়গাটা আপনাকে ধীরে ধীরে বার করতে হবে এবং তাদের সঙ্গে মিশে মিশতে হবে, কারণ তারা আপনাকে পজিটিভ থিঙ্কিং দেবে, ইতিবাচক দিকটা দেখাবে। এতে আপনাদের মন শান্ত হবে, শরীর ভালো থাকবে এবং সন্তানও খুব ভালো থাকবে। আচ্ছা, এছাড়াও আর একটা বিষয় আমরা বলি প্রি প্রেগনেন্সির ক্ষেত্রে, সেটা হচ্ছে কিছু মেডিকেল টেস্ট করতে হয়। এই মেডিকেল টেস্ট করাটা কিন্তু যেমন তার মধ্যে যেমন ভিডিআর এইচআইভি থাকে, এছাড়া সিবিসি, এলএফটি, কেএফটি ইত্যাদি আরও টেস্ট হয়, সেটা ডাক্তারই আপনাকে বলে দেবেন। এবং আর একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে আমরা সন্তান ধারণের আগে বা পরে একটা স্ট্রেস তৈরি হয়, এই স্ট্রেসটা কী করে ম্যানেজ করতে হয়, এটা স্ট্রেস ম্যানেজমেন্ট বলে, এটা হচ্ছে প্রেগনেন্সি স্ট্রেস ম্যানেজমেন্ট। এই ব্যাপারেও কিন্তু একটা প্রপারলি ট্রেনিং থাকা দরকার। এর জন্য কিন্তু আপনার ডাক্তারদের সঙ্গে অবশ্যই পরামর্শ করতে হবে। এবং এর মধ্যে অনেক ছোটো ছোটো বিষয় আছে, যেটা এইটুকু ভিডিওতে বলা সম্ভব নয়। সেটা যদি কোনোদিন কেউ কোনো ডক্টরের সঙ্গে যান তো তারা সেই ব্যাপারটা ছোটো ছোটো বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবেন। তাতেই কিন্তু সেইভাবে যদি আপনারা এগোন, কারণ এটা একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, সেইভাবে যদি আপনারা এগোন আপনার সন্তান সুস্থ হবে, অন্তত নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে সুস্থ হবে। কিন্তু এর থেকে বাইরে যদি আপনারা যান, সন্তান কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। নমস্কার।